Oh my God, Aliza got nice birthday.
Aliza, তুমি কি Unicorn birthday করবে?
এই শুরু হয়েছে।
To you, happy birthday to you.
Not like this. Give it to me, give it to me.
এখন খাও না তুমি? বার্থডে রান্না বান্না চলতেছে, বিরিয়ানি
বিরিয়ানি হবে, সাজানো গোছানোর কাজ চলতেছে। এই যে আমাদের সালাদের রানী সালাদ করতেছে, তাকে ছাড়া সালাদ হবেই না।
না, বিরিয়ানির সাথে আমার সালাদ না গেলে তো হবেই না।
আম্মাকে জিশার কিচেনে দেখে ভাল লাগতেছে। আম্মা উপরে শুয়ে থাকো ঈশালের সাথে।
আম্মা আমার একটা পান দিও। হ্যাঁ, পান সহ।
হ্যাঁ, উপরে যাও, ঈশালের রুমে গিয়ে বসে থাকো।
মা
ঈশাল তাদের ফিরে ঈশাল কফি খাবা? হক আলু। ওরে বাবা, নতুন পদ্ধতি না হ্যাপি জুথি, এটা নতুন শিখছে। হেই হেই, বিরিয়ানি শেষ পর্যায়ে।
সব কিছু ফিক্স করা হইতেছে।
Rafan, can you
আমরা আজকে রাফানের বার্থডেতে আসছি নালিজে।
Aliza Manha birthday sign.
Next month হচ্ছে মান্নাপুর বার্থডে, এরপরে আলিজের birthday.
Oh my God, Aliza got nice birthday.
Aliza, তুমি কি Unicorn birthday করবে?
Aliza will do fireworks.
Happy birthday to you. Happy birthday, dear Rafan.
Happy birthday to you. Happy birthday,
Rafan, why you are shy?
Happy birthday to you.
Manna তাকাও।
দেখি দেখি, তোমার কাছে দিয়েছি না। এই শুরু হয়েছে।
রাফান।
আম্মা তুমি
চলে যাও।
সবাই মিলে রাফান দাদুমণির সাথে বার্থডে সেলিব্রেট করতেছে।
রুফি,
না, রুফিনির কথা কো।
রুফি যাও, তুমি যাবে না? ওকে ওকে আম্মু, ওকে।
Okay okay okay.
It's okay.
Happy birthday.
Happy birthday বলছে। Happy birthday to you. Happy birthday to you. Happy birthday বলছে। Happy birthday to you. Happy birthday to you.
গলে গেছে ওই মোমেরিয়া।
Aunty, আমার আম্মারে বুঝান, আমার আম্মা তো থাকতে চায় না। রাদিয়া, এই রাদিয়া, আসো উপরে আসো।
কি?
একটু নিচে নামো তো।
কেন ছবি তুলবে? হ্যাঁ।
দেখ জ্বর জ্বর হইছে আমার। সুন্দর হইছে। ব্যবহার দাও। আজকে একটু তেহারি স্টাইলে করছি।
আরে গেম খেলে গেম। আমার তো নাটক দিলাম, আম্মা নাটক দেখলইলে। আদর আদর, আপি আদর দিয়ে দিতেছে। বিশালের বোন আদর দিয়ে দিচ্ছে বিশালকে। বাবারে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বড় জ্যাকেট না হইলে মাগো।
ফাইনালি বাসায় চলে আসছি, কিন্তু এত ঠান্ডা আর বাতাস। খালি শুধু বাইরে বকা দিচ্ছে, স্ট্রলারটা তখন ফেলাইছে। আলিজা বেবির স্ট্রলার খালি ফেলে দিচ্ছে। বাংলা তুমি আর শুভ ভাই মিল্লা কিনা দিবা। আজকে প্রচুর চাকচাক করে গেছে।
ক্লিন করছে কবে?